শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির সম্পাদ্য 2 এই ত্রিভুজটি খুব সুন্দরভাবে আজকে তোমাদের শেখাবো। তো লক্ষ্য রাখো, এখানে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি শুষ্ক কোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো আমি মনে করি বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ একদম সহজ। তো দেখো বিশেষ নির্বাচনটা কীভাবে হবে আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি। তো যেহেতু এখানে ভূমি এবং ভূমি সংলগ্ন একটি শুষ্ক কোণ কত নেই এবং দুই বাহুর অন্তর কত সেন্টিমিটার দেওয়া নেই, সেই জন্য আমাদের মনে করে আমাদের এগুলা কিন্তু ধরে নিতে হবে, আর পরীক্ষার সময় কিন্তু দেওয়াই থাকবে। তো সেই জন্য আমরা লিখবো মনে করি, কি লিখবো? মনে করি কোনো ত্রিভুজের ভূমি, ভূমিকে কি ধরবো? এ ধরবো। সেই জন্য লিখবো মনে করি কোনো ত্রিভুজের ভূমি এ। তারপর লিখবো ভূমি সংলগ্ন, মানে যেভাবে যেভাবে আছে ঠিক সেমভাবে কিন্তু লিখতে হবে। ভূমি সংলগ্ন একটি শুষ্ক কোণ, কোণকে সাধারণত কোণ এক্স, কোণ ওয়াই, কোণ জেড দ্বারা লিখতে হয়। তো লিখবো একটি শুষ্ক কোণ, কোণ এক্স ও অপর দুই বাহুর অন্তর ডি। আমরা অপর দুই বাহুর যে অন্তর আছে ওইটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। ডি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো এখন আমরা কিন্তু চিত্রটা অঙ্কন করব। তো লক্ষ্য রাখো, তো কত সেন্টিমিটার আমরা জানি না, তো আমরা আনুমানিক করে আমরা সেন্টিমিটারগুলো নিয়ে নিব। যেমন মনে করো বাহু নিলাম, যে ভূমি আছে ভূমি মনে করো 5 সেন্টিমিটার, কত সেন্টিমিটার? 5 সেন্টিমিটার। এবং দুই বাহুর অন্তর মনে করো 1 সেন্টিমিটার, কত সেন্টিমিটার? 1 সেন্টিমিটার। এবং একটা কোণ, একটা শুষ্ক কোণ, শুষ্ক কোণ আমরা কি জানি? 90 ডিগ্রি সে ছোট কোণকে কি বলা হয়? শুষ্ক কোণ বলা হয়। তো আমি একটা শুষ্ক কোণ এঁকে নিব, আর মনে করো শুষ্ক কোণের ডিগ্রিটা আমি দিব 40 ডিগ্রি। মনে করো কোণটা আমি দিলাম 45 ডিগ্রি দিলাম, তোমাদের পরীক্ষা যা থাকে তাই দিবা। তো দেখো আমি 45 ডিগ্রি কোণ অঙ্কন করে আমরা শুষ্ক কোণ নিব। তো 45 ডিগ্রি, এগুলা কিভাবে নিতে হয় আশা করি এগুলো তোমরা জানো। তো লক্ষ্য রাখো, ভূমিকে ধরেছিলাম এ, অন্তরকে ধরেছিলাম ডি, আর কোণকে ধরেছিলাম এক্স, ঠিক আছে? তো এখন কিন্তু আমরা অঙ্কন শুরু করে দিতে পারি। একটু মনোযোগ দিবা, খুব মনোযোগ দিবা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সম্পাদ্য তোমাদের এক্সামের জন্য। তো সর্বপ্রথম কাজ হচ্ছে যে কোনো রশ্মি, আমরা একটা রশ্মি নিয়ে নিব, যে কোনো রশ্মি, লক্ষ্য রাখো, যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি কি নেই? বিই নেই। তারপর কম্পাসের মধ্যে লাগাও, বিই থেকে, লক্ষ্য রাখো এটা কিন্তু ই, বিই থেকে ভূমি এ এর সমান করে, বিই থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? এর সমান করে, তার মানে এখানে এ দিতে হবে। যেভাবে যেভাবে মুখে বলতেছি ওইভাবে কিন্তু অঙ্কনের বিবরণটা হবে। এখন বিসি এর বি বিন্দুতে কোন এক্স এর সমান করে, আচ্ছা আমি কোন এক্স এর সমান করি আনুমানিক করে এভাবে নিয়ে এখানে কেটে দিবা, ঠিক আছে। কাটলাম, ফাঁকা সমান ফাঁকা দিই, ফাঁকা সমান ফাঁকা হচ্ছে এক বিন্দুর সাথে আরেক বিন্দু মিলিয়ে এভাবে কেটে দিতে হয়, ঠিক আছে। দিলাম ফাঁকা সমান ফাঁকা। তো কি বলেছিলাম, বিসির বি বিন্দুতে কোন এক্স এর সমান করে কোন সিবিএফ আঁকি, ঠিক আছে। আমরা কোন আঁকবো, আমরা কোনটা মিলিয়ে দিই, লক্ষ্য রাখো কোণ সিবিএফ আঁকি। তারপরে কাজ হচ্ছে কার সমান করে কাটলাম, এক্স এর সমান করে সেখানে এক্স দিয়ে দিবা, ঠিক আছে। এখন বিএফ থেকে অন্তর ডি এর সমান করে, অন্তর ডি এর সমান করে, লক্ষ্য রাখো ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। কি করেছি, বিডি অংশ কেটে নিই। এখন সি কমা ডি যোগ করি, ঠিক আছে, সি কমা ডি যোগ করি। এখন তোমরা বলতে পারো কোণের ভিতরে চলে গেছে, কোনো সমস্যা নেই, যেহেতু 1 সেন্টিমিটার এটা যেতেই পারে, স্বাভাবিক। কী করেছি, সি কমা ডি যোগ করে নিই। তারপর কাজ হচ্ছে এখনও কিন্তু আমাদের কিন্তু ত্রিভুজটা অঙ্কন করা শেষ হয়নি। এর কারণটা কি? কারণটা হচ্ছে তোমাদের সম্পাদ্য একের কথা কি মনে আছে যে ভিতরে ডি কোণের সমান করে সির ভিতরে একটা কোণ অঙ্কন করেছিলাম, ঠিক সেমভাবে তার উল্টোটা অর্থাৎ এখন বাহিরে কোণ ডি অর্থাৎ এফ ডি সি এই কোণের সমান করে সির মধ্যে এখানে একটা কোণ অঙ্কন করতে হবে। এটাকে এভাবে বলবা অঙ্কনের বিবরণের মধ্যে যে ডি সি রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে, কারণ কি আমরা এই সাইডের এই কোণটাকে নিব সেই জন্য এফ দ্বারা শুরু করতে হবে। আর প্রথম পর্বে অর্থাৎ সম্পাদ্য একের মধ্যে কিন্তু আমরা এফ ডি সি এভাবে কিন্তু বলেছিলাম। তার মানে এখন আমরা বলবো ডি সি রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে সেই পাশে কোণ এফ ডি সি এর সমান করে এই কোণটা সমান করে এখানে আমরা একটা কোণ অঙ্কন করব এভাবে। লক্ষ্য রাখো, কোণ অঙ্কন করার পরে এখানে একটা আমরা চাপ দিয়ে দিব, বা চাপ দিয়ে দিলাম। এখন ফাঁকা সমান ফাঁকা দুই ব্যাস মিলাতে হবে। এই যে আমরা মিলালাম, মিলানোর পরে এখান থেকে এটাকে এভাবে কেটে দিবা। কাটার পর এখন কোনটা মিলিয়ে দাও তাহলে কিন্তু হয়ে যাবে। বাস মিলিয়ে দিলাম। মনে করি এটা এ বিন্দুতে ছেদ করে, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু আমাদের ত্রিভুজ এ বি সি, এটাই কিন্তু আমাদের ত্রিভুজ। এখন লক্ষ্য রাখো, আবার তোমাদেরকে আমি ভালোভাবে বোঝাই। সর্বপ্রথম কী করেছি, যে কোনো সময় বিই নেই, এই বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই। তারপর বিসি এর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ আঁকি, বি এফ থেকে ডি এর সমান করে বিডি অংশ কেটে নেই, সি কমা ডি যোগ করি। তারপর ডিসির রেখাংশের যে পাশে এফ বিন্দু আছে সেই পাশে কোণ FDC এর সমান করে কোণ DCA আঁকি। এখন CA BF কে এ বিন্দুতে ছেদ করে, তাহলে ABC উদ্দিষ্ট একটি ত্রিভুজ। এই হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ, স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে। আশা করি অঙ্কনের বিবরণ নিয়ে তোমাদের মধ্যে সমস্যা থাকবে না, এটা খুবই সহজ। তো আজকে এখানে শেষ করব। আশা করি Sompaddo 2 তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের Sompaddo 3 ভালোভাবে বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ সহ আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।